ভারতের জমিন একটা দরবার আছে ক্যাচা দরবার শরীফ সেখানে একজন আল্লাহর বলি আছে জিন্দা পীর ফতুল্লাহ রদি আল্লাহ উনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন মঙ্গলবার ইনাকে খাটের মধ্যে শোয়ানো হলো মুখের উপরে চাদর দিয়ে রাখা হলো ওনার ঘরে যে একজন খাদেমা ছিল ঘরের কাজ টাজ করত ওই হিন্দু মহিলা রুমের চৌকাটের মধ্যে দাঁড়িয়ে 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 বলছে মিয়া মঙ্গল মেকে এসা মরা হ্যাঁ ইনি তো আল্লাহর বলি মানুষ ইনি কিভাবে মঙ্গলবারে মারা যায় আল্লাহর যারা মকবুল তারা তো শুক্রবারে না মারা যাবে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন মিয়া মঙ্গল মে কে সামরা হে জুমাবারের ফজিল ওই হিন্দু মহিলাও জানে আমরা জানলাম না জিন্দাবির ফতুল্লা ইনি তো শুয়ে আছেন এনতেকাল করেছেন মুখের উপর চাদর ইনি হঠাৎ চাদরটা টান দিয়ে মুখ থেকে নিয়ে লাভ দিয়ে খাটের উপর বসে গিয়ে বলছেন ওং রিন মার না হে সুবাহ যিনি মারা গেছেন জিন্দাবির ফতুল্লাহ উনি উঠে গেছে উঠে বসে বলছে আয় মহিলা কোন দিন মর না কোন দিন কোন দিন মরলে ভালো হয় তখন ওই মহিলা বলছে জুম্মে কাদি জুম্মে কাদি হুজুর জুমার দিন মরলে ভালো হয় তখন পুজো জিন্দাবির ফতুল্লাহ বলছেন যাও তোমরা আজকে চলে যাও জুমার দিন আসিও সুহান যিনি মারা গেছেন তিনি উঠে বলছেন যাও তোমরা চলে যাও জুমার দিন আসিও সবাই জুমার দিন আসলেন হুজুর এতেকাল হয়ে গেল আবার انتقال dunia থেকে আবার বিদায় হয়ে গেছে